হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রোডাক্ট। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নেমে এসেছে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করবেন ভাবছেন তারা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে ওয়ান পিস থেকে two piece, three piece, western dress হাজারো রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সবই পাবেন। তো আপনারা চলে আসবেন, আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে কম দামি থেকে দামি, মানে দুইশো পঞ্চাশ টাকা থেকে ধরে আটশো পঞ্চাশ পর্যন্ত ওয়ান পিস কালেকশন আছে। তার ভিতরে টু পিস কালেকশনও পাবেন, কাবলি টু পিস, শার্ট টু পিস, চিকেনের kameez two piece, Naira two piece, বিভিন্ন ধরনের টু পিস, ওয়েস্টার্ন ড্রেস, আর অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এইখানে, খুবই সুন্দর। আর এই সুন্দর প্রোডাক্টটার ম্যাটেরিয়াল হচ্ছে আহ সুতির উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু এখানে একটা ফিতা, এখানে একটা ফিতা থাকবে, চাইলে দুইটা কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ড করে বাঁধতে পারবে ছোট বড় করার জন্য। হ্যাঁ, এগুলো এক ধরনের ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত যারা আছে তারা এই ধরনের কুর্তিগুলো পরতে পারবে। ওয়ান পিস ওয়ান পিস গাউনও কেউ বলে, ওয়ান পিস কুর্তি বলে। আর এগুলা কিন্তু অনেক ঘের এবং লং এর ভিতরে। আর এই সুন্দর প্রোডাক্টটার wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর অসাধারণ কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাবেন। এই ধরনের কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে তৈরি হয়েছে, আপনারা আসলে পাবেন। এখন আমি অন্যরকম একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। দেখেন হাতায় কত সুন্দরভাবে স্লিপলেজে কাজ করা থাকবে, স্লিপে কাজ করা থাকবে, আর এখানে খুব সুন্দর হোল্ডিং করা থাকবে। এই ডিজাইনটা কিন্তু অনেকেই পছন্দ করে যে সুতা এরকম আহ পাটি ভাঙ্গা কাজ করা থাকবে। খুব সুন্দর একটা সিম্পলের ভিতর গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুব সুন্দর থ্রি লেয়ারে থাকবে গাউন, কিন্তু এটা ঘেরের উপরে পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রোডাক্টটা, এটার wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশে পাবেন। ওটাতে দেখা যায় সিকোয়েন্সের কাজ বেশি, কিন্তু এটাতে সিকোয়েন্সের কাজ না থাকলেও কিন্তু দেখা যায় এখানের কাজটা বিশাল সুন্দর, অনেকটা সুন্দর, অনেকটা কিটে পাটি ড্রেসগুলো। এই ধরনের কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না, আপনারা দেখা যায় আমাদের সবগুলো ড্রেস দেখতে হলে চলে আসতে হবে, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে হবে। আমরা প্রতিদিন আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা নতুন আছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওতে লাইক দিলে পরবর্তী কালেকশন গুলো দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন কিংবা ওয়ান পিস কুর্তি আপনারা দেখতে পাচ্ছেন, সবই সুতির উপরে কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা কিন্তু প্রোডাক্টটা পরলে একেবারে পরির মতো লাগবে। এই ধরনের সুতির প্রোডাক্ট গুলো কিন্তু এখন মানুষ খুঁজছে, আর সামনে যেহেতু পূজা সেই উপলক্ষে এই ধরনের কুর্তিগুলো কিন্তু সেই সেই চলা চলবে।
তো আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য। আরো অনেক প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টও আপনারা দেখে বুঝে একবার নিতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, আদার সব দিন খোলা পাবেন, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবেন। দেখেন এত সুন্দর একটা কাজ দিয়েছি কলকার ভিতরে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ দিয়েছি, এবং এটা কিন্তু ফুল ঘেরের ভিতরে পাবেন। নিচের স্কিনটাও খুবই সুন্দর, ফুল জামাটার লুক একদম সো ওয়াও। তো যারা চলে আসতে পারছেন মোস্ট welcome, আর যারা আসতে পারবেন না তাদেরও কোনো সমস্যা নেই, আপনাদের দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনারা কন্ডিশনে কন্ডিশনের মাধ্যমে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। প্রতিটা ভিডিও থেকে আপনারা বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন, যে যেভাবে নিতে চাচ্ছেন ওইভাবে নিয়ে নিবেন। বান্ডেল মেনটেন করলে সবচেয়ে সুবিধা হয়, চাইলে প্রতি বান্ডেল থেকে তিন পিস করেও নিতে পারেন কালার অনুযায়ী। আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চলে আসলে দেখতে পারবেন। আজকে ব্যবসার জন্য মানুষ কোথায় না যায় বলেন, বিদেশেও চলে যাচ্ছে, অনেক অনেক জায়গায় যাচ্ছে বিজনেসের জন্য। আর এটা তো খুবই কাছে, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেকেই মনে করে এটা কোন মার্কেট, এটা আসলে মার্কেট না, এটা হচ্ছে এলাকা ভিত্তিক। আর আলাতুন্নেসা স্কুল সবাই চিনে। আর আমাদের কিন্তু দেখা যায় আমাদের যেই N R fashion B D, আপনারা যদি গুগলে সার্চ করেন, লোকেশন সার্চ করলেই কিন্তু আপনাদের এলাকা থেকে আমাদের এখানে পর্যন্ত গুগল আপনাদের পৌঁছাই দিবে। তো আপনারা গুগলেও দেখতে পারেন, আমাদের এখানে আসলে আপনারা ওই ঠিকানা মোতাবেকও চলে আসতে পারেন। আর অনেক অনেক প্রোডাক্ট আছে, নেক্সট ভিডিওতে দেখাই দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।